সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে একটা দুঃসংবাদ আপনাদেরকে দিচ্ছি। দুঃসংবাদটি হলো যে 2040-তে বাংলাদেশে ইসলাম ছাড়া আর কোনো ধর্মই থাকবে না। 2040 সালে বাংলাদেশ হয়ে যাবে সম্পূর্ণরূপে একটি ইসলামিক রাষ্ট্র। আপনাদের কি বিশ্বাস হচ্ছে না? যদি বিশ্বাস না হয় তাহলে এই হুজুরের কাছ থেকে আপনারা জেনে নিন। এই যে হুজুর দেখছেন, এই দেখেন, এই দেখেন কপালে কি, ওয়াও, আমা আমার ভয় লাগতেছে, কপাল কি ওনার জখম হয়ে গেল? এই কপালে ছোট একটি কালো পাথর দেখা যাচ্ছে, এটি কি কাবা ঘরের কালো পাথর? আল্লাহর পায়ে গুতাইতে গুতাইতে ওনার কপাল জখম হয়ে গেছে, খেয়াল করেছেন? তাহলে কথা না বাড়িয়ে শোনা যাক কি বলেন মুফতি নূর হোসেন নুরানি। আচ্ছা, উনার নুরানি চেহারা দিয়ে উনি কি নুরানি বয়ান দেন একটু শোনা যাক।
ছাড়া আর কিছু থাকবে না ইনশাআল্লাহ। 2040 সালের পরে এমন বাংলাদেশ হবে, যদি কেউ এসপি আর ডিসি হতে চায়, সূরা ফাতিহার বিশুদ্ধ অর্থ বলতে না পারলে ডিসি এসপি বানানো হবে না।
ও মা গো, কেউ আমারে মাইরা ফালান। 2040 সালে কেউ ডিসি এসপি হতে হলে সূরা ফাতিহা শুদ্ধ করে না পড়লে পরে ডিসি এসপি হতে পারবে না। কি ভয়ঙ্কর কথা! ডিসি এসপি হওয়ার যোগ্যতা কি সূরা ফাতিহা শুদ্ধ করে পড়ার নাম, নাকি ডিসি এসপি হওয়ার যোগ্যতা হলো হ্যাঁ উচ্চতর শিক্ষা গ্রহণ এবং কার্য পরিচালনার জন্য দক্ষতা প্রদর্শন করার ক্ষমতা? কোনটা কি পাইছে? 2040 সালে যদি সূরা ফাতিহা শুদ্ধ করে পড়ে জব পাওয়া যায়, তাহলে তো এই 2040 সালের পরের বাংলাদেশের হাল যে বেহাল হয়ে যাবে তা এখন থেকেই আমি কল্পনা করে নিতে পারছি। চিন্তা করে দেখেছেন? তাহলে 2040 সালে যদি 40 সালের পরে যদি এরকম অবস্থা হয়, তাহলে আপনার কপালের যেরকম অবস্থা হয়েছে, বাংলাদেশের অবস্থা ঠিক একই রকমের হয়ে যাবে। শুনি কি বলেন।
ইনশাআল্লাহ, ওয়েট এন্ড সি। এমন বাংলাদেশ আমরা গর্ব, আমরা আঙ্গুল চটবো না, বসে থাকবো না। আর বসে নেই ওলামায়ে কেরাম। অচিরেই বাংলাদেশে দেখবেন উত্তাল তরঙ্গ হবে, ইসলামের জোয়ারে সমস্ত নাপাক ভেসে সয়লাব হয়ে
ও মাই গড, ইসলামের বন্যা হবে, ইসলামের বন্যায় ভেসে যাবে সকল কুফরি অন্যায়। বুঝতে পারছেন তো? এই 2040 সালের দিকে বাংলাদেশে পুরাপুরি ইসলামী হুকুমত কায়েম হয়ে যাবে। মানে 2040 সালের দিকে বাংলাদেশ পুরা মোল্লাদের দখলে চলে যাবে। ভয়ঙ্কর কথা বলছেন তো ভাই, এত দেরি কেন? এখন তো 2024 সাল, এখন করতে পারতেছেন না কেন? এখনই কইরা ফেলান। আমরাও সেটা চাই, আমরাও চাই বাংলাদেশের মানুষ একবার শরিয়া আইনের স্বাদ গ্রহণ করুক। স্বাদ গ্রহণ করলে পরে তখন বুঝতে পারবে যে এটি কি পরিমাণ ভয়ঙ্কর এবং বর্বর আইন। তখন তারা এটি থেকে বের হওয়ার জন্য আপনাদের পাছায় লাত্তি মারা শুরু করবে। বুঝতে পারছেন? That is Bangali.
যাবে সাগর ইনশাআল্লাহ। কেউ যদি 2040 সালের পরে বাংলাদেশে প্রধানমন্ত্রী হতে চান, বুখারী শরীফ পড়াবার যোগ্যতা না থাকলে প্রধানমন্ত্রী বানানো
ও মা, ও মা, ও মা, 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 গোমা, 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 গোমা। 2040 সালের পরে কেউ প্রধানমন্ত্রী হতে হলে বুখারী শরীফ পড়ার যোগ্যতা না থাকলে তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না। তাহলে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা হলো বুখারী শরীফ পড়ার যোগ্যতা অর্জন করা। তো সারা পৃথিবীর মানুষ যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপ্রধান হচ্ছে, হ্যাঁ, এরা কোন বুখারী শরীফ পড়ে প্রধানমন্ত্রী হয়ে বা রাষ্ট্রপ্রধান হয়ে দেশ চালাচ্ছে, তাদের দেশগুলো চালাচ্ছে? বুখারীতে কি লেখা আছে কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে? 2040 সালের পরে বুখারী না পড়তে পারলে কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। তো বুখারী কি 2040 সালে বাংলাদেশের সংবিধান হয়ে যাবে? যে সংবিধান সম্পর্কে জ্ঞান না থাকলে পরে বাংলাদেশের কোনো নাগরিক প্রধানমন্ত্রী হতে পারবে না। বিষয়টা কি এইরকম? বুখারী শরীফ পড়লে কি রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা অর্জন করা যায়? পাগল কোথাকার।
হবে না। আমরাও আপনাদেরকে সুসংবাদ শোনাই, আমরা জেল খাটিয়ার জুলুমের শিকার হই, আমরা 2040 সালের ভিতরে বাংলাদেশ ইসলামী রাষ্ট্র বানায় ফেলবো ইনশাআল্লাহ।
2040 সালের দিকে ইসলামী রাষ্ট্র বানাইয়া ফেলবেন ইনশাআল্লাহ। ভালো কথা। তো ইসলামী রাষ্ট্র চালনা করার জন্য বুখারী পড়ার যোগ্যতা অর্জন করতে হবে কেন? বুখারী শরীফ না পড়লে ইসলামী রাষ্ট্র চালাতে পারবেন না। আপনারা একটু খেয়াল করে দেখেছেন, এই হুজুর এইটা বলে নাই যে 2040 সালের পরে কেউ যদি কুরআন শরীফ পড়তে না পারে অথবা বুঝতে না পারে তাহলে সে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান বা প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা লাভ করবে না, তাকে এটি পড়তেই হবে। হ্যাঁ, এইটা কিন্তু মোল্লা বলে নাই, এক্সকিউজ মি, এইটা মোল্লা বলে নাই, সে বলেছে বুখারী শরীফ। আরে মোল্লা, আপনি কাফের হয়ে গিয়েছেন, কুরআন ছেড়ে আপনি বুখারী শরীফের হাত ধরেছেন। তো এইখানে আপনি কেন বললেন না 2040 সালের পরে কেউ যদি কুরআন পড়তে পারে না তাহলে সে প্রধানমন্ত্রী হতে পারবে না? এটা তো বলেন নাই। বিষয়টা বুঝতে পেরেছেন? আমি কিন্তু আসল জায়গায় ধরেছি।
মনে রাখবা, এই ছোট মাহফিলে আমি বড় লম্বা কথা বলে যাব না, যা বলার জাতীয়ভাবে আমরা বলবো। 2040 সালের পরে বাংলাদেশে ইসলাম ছাড়া আর কিছু থাকবে না।
কি হুমকি দিচ্ছে বলছেন, বুঝতে পারছেন? 2040 সালা ইসলাম ছাড়া বাংলাদেশে আর কোনো কিছু থাকবে না। I mean, ইসলাম ছাড়া 2040 সালের পরে আর কোনো ধর্ম থাকবে না বাংলাদেশে। তখন কোরআনের এই আয়াতটিকে তারা বাস্তবায়িত করবে, যে আয়াতটিতে বলা হয়েছে যে ইসলামই হচ্ছে আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্ম, দিন, জীবন ব্যবস্থা। তাহলে 2040 সালের পরে ইসলাম ছাড়া কোনো ধর্মের অস্তিত্ব বাংলাদেশে টিকে থাকবে না। ইসলাম ছাড়া কোনো পলিটিক্যাল আইডিওলজি বাংলাদেশে থাকবে না। এরা সকল ধর্ম সহ গণতন্ত্র, সেকুলারিজম, সমাজতন্ত্র, উদারনৈতিকতাবাদ সবগুলোকে বস্তায় ভরে মাটি চাপা দেবে। এইটাই উনি এইখানে বোঝানোর চেষ্টা করেছেন এবং this is the Islam. বোঝা গেল? শোনা যাক।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ জোরে কন। আমরা মহিলা মাদ্রাসা গড়ে তুলে আমাদের মেয়েগুলিকে আয়েশা, ফাতেমা, খাদিজা বানাবো। কওমি মাদ্রাসাগুলিকে দুই হাতে টাকা দেবেন।
ও আচ্ছা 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 মহিলা মাদ্রাসা গড়ে তুলে আয়েশা, ফাতিমা, খাদিজা বানাবেন। তো আয়েশা বানানোর মানে কি? মানে মহিলা মাদ্রাসা থেকে হাজার হাজার আয়েশা বানাবেন। হ্যাঁ হ্যাঁ, আর আপনার মতো বুইড়া খাড়াস হাজার হাজার মুমিন পুরুষরা, হ্যাঁ, 6 বছর বয়সী আয়েশাদেরকে মহিলা মাদ্রাসা থেকে উঠাইয়া নিয়া বিয়া করি ফেলাইব। বিয়া করে ফেলবে, বিয়ে করে ফেলবে। আর 9 বছর বয়সে, হ্যাঁ, এই হাজার হাজার আয়েশাদেরকে মহিলা মাদ্রাসা থেকে উঠাইয়া নিয়া বাসর ঘর করবে, তাদেরকে ফাটাই ফেলাই দিবে। বুঝতে পারছেন? একেবারে ফাটিয়ে দেবে। আর মহিলা মাদ্রাসাগুলো থেকে বুড়ি বুড়ি বুইড়া বুইড়া খাদিজা বের হতে থাকবে। কি মানে একটাবার এই মোল্লা বলল না 2040-এর পর থেকে মহিলা মাদ্রাসাগুলো থেকে ডাক্তার, নার্স, ডাক্তার, নার্স, শিক্ষিকা, হ্যাঁ, এদেরকে আমরা বের করে নিয়ে আসব, এই কথাটি বলল না। বুঝতে পারছেন? আচ্ছা শুনি।
জায়গা জমি দিবেন। আমাদের সন্তানগুলি ওসমান, আবু বকর, আলী বানাবো, ঠিক কিনা তোরা কন? এরপরে হক্কানি পীর মুরিদদের মাধ্যমে বয়স্ক লোকগুলোকে আমরা আবু বকর বানাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, বয়স্ক লোকগুলোকে ওই বেকুব বুইড়া আবু বকর বানাবে। হ্যাঁ ঠিক আছে, চমৎকার কথা। আর উমর, আলী, উসমান বানাবে যাতে করে এরা কাফির মুশরিকদের উপর হামলা করে গনিমতের মাল হাসিল করতে পারে। মানে এরা লুটপাট করবে। এই তো plan, that is the plan. আচ্ছা শুনি।
এরপর আমাদের কলিজার টুকরা যুবকদেরকে আলী বানাবো। এইভাবে গোটা দেশ আমরা মুসলমান জনসংখ্যার আল্লাহওয়ালা দিনদারদের জনসংখ্যা তৈরি করে গোটা বাংলাদেশ আমরা এমন একটা রাষ্ট্র 2040 সালের পরে আমরা প্রতিষ্ঠা করব, যেই রাষ্ট্রে কেউ যদি থানার ওসি হতে চায় সূরা ফাতিহা বিশুদ্ধ তেলাওয়াত করতে না পারলে,
হ্যাঁ, কেউ যদি থানার অফিসার হতে চায় তাহলে সূরা ফাতিহা বিশুদ্ধ করে না পড়লে পরে সে থানার ওসি হতে পারবে না। তো এইভাবে যদি থানার ওসি হওয়ার জন্য সূরা ফাতিহা বিশুদ্ধ করে পড়তে হয়, আর এইটাই যদি একমাত্র যোগ্যতা হয়ে থাকে, তাহলে বাংলাদেশ ক্রিমিনালদের অভয়ারণ্য হয়ে যাবে।
একটা ইন্টারভিউতে যদি কেউ ওসির পদের জন্য হ্যাঁ ইন্টারভিউ দিয়ে থাকে, তাহলে তাকে যদি জিজ্ঞেস করা হয় যে তুমি সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারো কিনা, আর সে যদি শুদ্ধ করে পড়ে ফেলে তাহলে সে জব পেয়ে যাবে। এই জব পাওয়ার পরে সে কি তার দায়িত্ব ভালো করে পালন করতে পারবে? উত্তর হচ্ছে না। বরং একজন ওসির পদের জন্য যে প্রশ্ন তাকে, একজনকে ওসির পদের জন্য তাকে যে প্রশ্নগুলো করা হবে, এর মধ্যে এইসব প্রশ্ন থাকবে যে তুমি হ্যাঁ আসামিদেরকে কিভাবে হ্যান্ডেল করবে, হ্যাঁ তোমার কি ক্রিমিনাল ধরার কোনো ট্রেনিং আছে, অথবা তুমি জব পেলে পরে আমরা আসামিদেরকে বা ক্রিমিনালদেরকে হ্যান্ডেল করার জন্য কিংবা তাদেরকে ধরার জন্য রীতিমতো ট্রেনিং দেব, এই ধরনের কথাবার্তা বলা হবে বা এই জাতীয় প্রশ্ন থাকতে পারে। তাহলে পরে একজন মানুষ যদি ওসি হয় তাহলে সে দক্ষতার সাথে তার দায়িত্ব পালন করতে পারবে। তো সূরা ফাতিহা তো রাস্তার ধারের একটা কুলিও সূরা ফাতিহা যদি শুদ্ধ করে পড়া শিখতে পারে, হ্যাঁ, তাহলে সে যদি ওসির পদের জন্য বা ডিসির বা এসপির পদের জন্য জবের এসপির পদের জন্য অ্যাপ্লাই করে থাকে, আর সে যদি ভালো করে পড়তে পারে সূরা ফাতিহাটা, তাহলে আপনি কি হুজুর তাদেরকে জব দিবেন? আপনার ইসলামী রাষ্ট্রে কি তাদেরও জব হয়ে যাবে? হয়ে যাবে? এইরকম হলে তো ইসলামী রাষ্ট্রের হাল যে কি বেহাল হবে এখন থেকেই তো বোঝা যাচ্ছে, নয় কি?
থানার ওসি বানাবো না। লজ্জা হয় না আপনাদের? নিজের গায়ের জামা মুখে ঢেকে চলা উচিত একটা মুসলমানের দেশের।
এই লজ্জা হয় না আপনার? আপনার লজ্জা হয় না? আপনি নিজের জামা খুলে মুখ ঢেকে, এইখান থেকেই মুখ ঢেকে মুখ লুকান, লজ্জা হয় না আপনার? লজ্জা হয় না আপনার এই জাতীয় কথাবার্তা বলার? কোন অধিকারে এই জাতীয় কথাবার্তা বলেন? বাংলাদেশ কি আপনারা রক্ত দিয়ে স্বাধীন করেছিলেন নাকি বাংলাদেশের মানুষ, হ্যাঁ, বাংলাদেশের সাধারণ মানুষ, হিন্দু মুসলিম সাধারণ মানুষ তাদের নিজের রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছিল? এবং এই সাধারণ মানুষের মধ্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বুদ্ধিস্ট সবাই ছিল, নাস্তিক আস্তিক সবাই ছিল, শুধুমাত্র আপনারা ছিলেন না। সুতরাং এই দেশকে আপনারা কি করে আপনাদের বলে দাবি করেন? আপনার লজ্জা হয় না? আপনাদের লজ্জা হয় না যে 2040 সালের পরে ইসলামী রাষ্ট্র করবেন এই ঘোষণা দেন? এই মোল্লা, আপনি লজ্জায় আপনার চোখ বোঝা উচিত, ঠিক কিনা?
শুনি এরপরে কি বলল।
একজন থানার ওসি শুদ্ধ কোরআন শরীফ তেলাওয়াত দূরের কথা, সূরা ফাতিহাটা সহি পারে না। 2040 সালের পরে এমন বাংলাদেশ হবে যদি কেউ এসপি আর ডিসি হতে চায়, সূরা ফাতিহার বিশুদ্ধ অর্থ বলতে না পারলে ডিসি এসপি বানানো হবে না।
আচ্ছা, সূরা ফাতিহার বিশুদ্ধ অর্থ না বলতে পারলে সে ডিসিএসপি হতে পারবে না, এটার মানে কি বলেন তো দেখি। সূরা ফাতিহা শুদ্ধ করে পড়া এবং এর অর্থ জানার মাধ্যমে কি একজন ডিসি, ওসি, হ্যাঁ, এদের যোগ্যতা, কাজের যোগ্যতা বা দক্ষতা বেড়ে যায়? এটার দ্বারা কি প্রমাণিত হয়? সূরা ফাতিহা তো একটা ছোট বাচ্চাও যদি শুদ্ধ করে পড়ে থাকে আর সে যদি এসপির জবের জন্য অ্যাপ্লাই করে থাকে, তাহলে কি তাকে আপনারা দায়িত্ব দেবেন? বলেন, কি পাগল ছাগলেরা, ভাবা যায়?
ইনশাআল্লাহ ওয়েট এন্ড সি, এমন বাংলাদেশ আমরা গর্ব, আমরা আঙ্গুল চটবো না, বসে থাকবো না। আর বসে নেই ওলামায়ে কেরাম। অচিরেই বাংলাদেশে দেখবেন উত্তাল তরঙ্গ হবে, ইসলামের জোয়ারে সমস্ত নাপাক ভেসে সয়লাব হয়ে যাবে সাগর ইনশাআল্লাহ।
আচ্ছা, বারবার রিপিট করতেছে, আমার আর শোনার ধৈর্য নাই। তো বুঝতে পারছেন তো, 2040 সালে বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র হবে, রেডি থাকেন। এখন এই ইসলামিক রাষ্ট্রের চেহারা কিরকম হবে, মুফতি নূর হোসেন নুরানি তার নুরানি ওয়াজ থেকে সম্পূর্ণরূপে আমাদেরকে বাতলে দিয়েছেন। হাত নামান। বুঝতে পারলেন? ভয়ঙ্কর কথা। তো ভাই, 2040 সালের আগের ইসলামী রাষ্ট্র দেখার আগে যেন আমার মৃত্যু হয়, মৌত হয়ে যায়। এই ইসলামিক রাষ্ট্র আমরা দেখতে চাই না। সূরা ফাতিহা, সূরা ফাতিহা পড়লে, শুদ্ধ করে পড়লে, পড়তে পারলে পরে, হ্যাঁ, আপনি যে কোনো চাকুরির যোগ্যতা অর্জন করবেন। ওয়াও, কি বলবো, আর ব্যাখ্যা বিশ্লেষণ করার দরকার নাই। আর বুখারী শরীফ যদি কেউ পড়তে না পারে তাহলে সে প্রধানমন্ত্রী হতে পারবে না। বোঝা গেল? এটাই হচ্ছে যোগ্যতা। কুরআন হাদিস, হ্যাঁ, শুদ্ধ করে, ভালো শুদ্ধ করে পড়া এবং এর অর্থ জানার নামই হচ্ছে দেশ চালনা করার যোগ্যতা অর্জন। মাফ চাই। আর আপনি একটা রাষ্ট্র চালাতে হলে আপনার পলিটিক্যাল সায়েন্সে ডিগ্রি নেওয়ার দরকার নাই। তো হুজুর একটা কথা বলি, বাংলাদেশের যে অর্থমন্ত্রী বাজেট প্রণয়ন করে থাকেন বা বাজেটের ঘোষণা দিয়ে থাকেন, তার কি সূরা ফাতিহা পড়ে বাজেট ঘোষণার দায়িত্ব গছে নেওয়া উচিত, নাকি তার আগে উনি ইউনিভার্সিটি কলেজে অর্থনীতির উপর ডিগ্রি নেওয়া উচিত? কোনটা? কেউ কুরআন পড়ে হ্যাঁ অর্থমন্ত্রীর পদ কি নিতে পারে? কেউ কুরআন পড়ে কি ডাক্তার হতে পারে? তা আপনার কথা অনুযায়ী তো বোঝা যাচ্ছে যে কোনো ডাক্তার হ্যাঁ পরীক্ষায় পাশই করতে পারবে না যে সে যদি কোরআন শুদ্ধ করে না পড়তে পারে। হ্যাঁ, কাউকে স্কুলে জব পেতে হলে তাকে সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে হবে। এখন স্কুলের ম্যাথসের টিচার, সে ম্যাথসে ভালো ডিগ্রি অর্জন করুক বা না করুক, বা ইন্টারভিউতে ম্যাথ সম্পর্কিত প্রশ্নের আনসার দিক বা না দিক, নো প্রবলেম এট অল। আপনার কথা অনুযায়ী এই জায়গায় সে যদি গড় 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 করে সূরা ফাতিহা শুদ্ধ করে পড়ে এর অর্থ বলে দিতে পারে, তাহলে সে অনায়াসে এই জব পেয়ে যাবে। তো এই লোকটি যদি অনায়াসে জব পেয়ে যায়, তাহলে সে কি ম্যাথ শিখাবে? তার ক্লাসের সব ছাত্ররা ওই সূরা ফাতিহা শুদ্ধ করে পড়া ছাড়া একটা অঙ্কের রেজাল্ট মিলাতে পারবে না, বা একটা অঙ্ক কষে হ্যাঁ কোনো দক্ষতা অর্জন করতে পারবে না, বরং সব কয়টাই এই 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 ক্লাসের সব কয়টাই অঙ্কে ফেল মারবে, যেভাবে আল্লাহ অঙ্কে ফেল মারছে। বুঝতে পারলেন? আর কোনো কিছু বলার নাই, আজকে এই পর্যন্ত থাকুক। সবাই ভালো থাকবেন। Love you all.